আরে বিয়ে সাথে বিয়ে করলে পরে তো মজাই চলে গেল জীবনে, এক তরকারি সারা জীবন খাওয়া লাগবি।
ও তার মানে তার তো বুদ্ধি আছে রে।
এ
বিয়ে করলে এক তরকারি খাওয়া লাগবো, আর বিয়ে না করলে?
হুম, আর বিয়ে না করলে তো যখন জেনে মন চাচ্ছে, যেরকম এখন তুমি বললা যে তোর পুষ্কুনি পরিষ্কার করার জন্য আমি আছি, আর বিয়ে করলে জামাই করতে দিল না এগুলা।
তা অবশ্য ঠিকই কইছ, তখন তো জামাই তো তোর ঘর থেকে বাইরে বাইরে বের দিব না।
তাহলে আর এখন আমার মন চাচ্ছে আমি আপনাদের দিয়ে পুষ্কুনি পরিষ্কার করাচ্ছি, মনে না চাচ্ছে করাচ্ছি না, আর একজনের দিয়ে করাচ্ছি। কিন্তু এর মধ্যে মজা কত জানেন, বারো মিশালি খাওয়া।
বারো বাজা, হ্যাঁ অনেক মজা।
হম হ্যাঁ,
তে চল না তাহলে আজকে একটু পুষ্করিণীতে একটু সাঁতার কাটি।
যে সেওলা হয়েছে মনে হচ্ছে না পরিষ্কার করতে পারবা তুমি।
সমস্যা কি, ভালো করে পরিষ্কার করে এলাম আগে।
তাই আগে কি ফেলামেলা পরিষ্কার করার অভিজ্ঞতা আছে নাকি?
হ্যাঁ দূর, তুই যে কি কস, শ্যালা মেলা পরিষ্কার করার অভিজ্ঞতা থাকবো না কে?
হুম
আমার আমার পুষ্করিণী আছে, আমি শ্যালা কত পরিষ্কার করছি না
হ্যাঁ তাই, কিন্তু ওই পুষ্কুনি আর এই পুষ্কুনি সম্পূর্ণই আলাদা।
তাইলে? না তা ঠিক আছে, তোর পুষ্করিণী আর আমার পুষ্করিণী কি এক হইব কোনোদিন?
হুম
তাহলে তোর পুষ্করিণীর বারান্দাই আলাদা, তোর পুষ্করিণীর ঘাট পাড়ি আলাদা, আর তোর পুষ্করিণীর যে গভীর, এই এই পুষ্করিণী কি সবার পুষ্করিণীর লগে জোড়া দেন যাবো?
হয়। হুম
তাই কইলাম আর কি, যে তাহলে ল যায় আজকে পুষ্করিণীটার বারান্দা পরিষ্কার করি গা, আর একটু ভালো করে একটু ডুবো পারি গা।
হুম তাই।
হ্যাঁ।
হুম।